ন্যায্য মজুরি যদি কথা বলি আমরা, গার্মেন্টস সেক্টরে ৮,০০০ টাকা, ৯,০০০ টাকা, ১০,০০০ টাকা বেতন দেয়। আসসালামু আলাইকুম। পহেলা মে বিশ্ব শ্রমিক দিবস সফল, সার্থক, সুন্দর হবে তখনই যখন শিশু শ্রম বন্ধ হবে, শ্রমিকের ন্যায্য মজুরি নিশ্চিত হবে, শ্রমিকের জীবনের নিরাপত্তা নিশ্চিত হবে, শ্রমিকের কর্মস্থলের পরিবেশ সুন্দর ও নিরাপদ নিশ্চিত হবে, তখনই পহেলা মে সফল সার্থক হবে বলে আমি মনে করি। পহেলা মে যে অতীত ইতিহাস যদি আমরা দেখি, আজকে পহেলা মে পালিত হয় সারা বিশ্বব্যাপী। এর ইতিহাসটা কী ছিল? ৮ ঘন্টা কাজ করব আমরা, ৮ ঘন্টা ঘুমাবো, আর ৮ ঘন্টা যেটা থাকবে সেই সময়টা আমরা নিজের জন্য ব্যয় করব, নিজের প্রিয় সন্তানের জন্য ব্যয় করব, নিজের পরিবারের পিছনে ব্যয় করব এবং নিজের জীবনটাকে উপভোগ করার জন্য যেখানে খুশি সেখানে ঘুরে বেড়াবো। হ্যাঁ, এই দাবি দাওয়া নিয়েই ১৮৮৬ সালে মার্কিন যুক্তরাষ্ট্র শিকাগোতে লক্ষ লক্ষ শ্রমিকরা আন্দোলনে সামিল হন, জামায়াত হন। কারণ ওই সময়ে ইউরোপে শিল্প বিপ্লবের ঘটে। শিল্প বিপ্লব হচ্ছে কলকারখানার আবিষ্কার বা আবির্ভাব, যার মাধ্যমে ইউরোপ অনেক উন্নতি লাভ করতে থাকে দিনের পর দিন। কিন্তু যে কারখানার যে শ্রমিকরা, যেমন আমাদের মতো মিল ফ্যাক্টরিগুলোতে, গার্মেন্টস এরকম, সেখানকার শ্রমিকরা প্রতিদিন ১৬ ঘন্টা খাটতো, ১৮ ঘন্টা খাটতো, তাহলে ৮ ঘন্টা ডাবল খাটতো। কিন্তু তারা তো মানুষ, এই ৮ ঘন্টা যাতে তাদেরকে খাটতে হয়, তারা চিন্তা করলেন আমরা মানুষ, আমরা এই ৮ ঘন্টার জায়গায় ১৬ ঘন্টা ১৮ ঘন্টা কেন খাটবো, আমাদেরকে কাজ করতে হবে ৮ ঘন্টা। এই দাবি দেওয়া থেকেই সেখানকার এই সূত্রপাত। সেই দিনের সেই আন্দোলনে লক্ষ লক্ষ মানুষের উপরে পুলিশ গুলি ছোড়েন এবং তাতে আহত নিহত সংখ্যাও মোটামুটি হয়। এবং ১৮৯০ সালের দিকে ফ্রান্স এই দিনটাকে মোটামুটি আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালন করে প্রথম। তো ফ্রান্সের সেই উদ্যোগে সারা বিশ্বব্যাপী আজও বিশ্ব শ্রমিক দিবস পহেলা মেকে পালন করা হয়। কিন্তু শ্রমিক দিবসের মূল লক্ষ্য উদ্দেশ্য কী ছিল? বিশ্বের যত শ্রমিক আছেন তারা তাদের কাজের সঙ্গে সঙ্গে তারা যে মানুষ, তাদের যে দাবি দাওয়া যেটা ছিল সেটা যেন তারা নিজের মাধ্যমে, নিজেদের কর্মের মাধ্যমে আদায় করে নিতে পারেন, এই জন্যেই এই শ্রমিক দিবস। অর্থাৎ আমরা ৮ ঘন্টা কাজ করব, যে যে সেক্টরে কাজ করেন সেখানেই। কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে এটার বাস্তবায়ন হলেও বাংলাদেশের প্রেক্ষাপটে আজ হয়নি। বাংলাদেশের মালিক শ্রমিকদের বৈষম্য বা তাদের যে শ্রেণী বৈষম্য সেটা অতুলনীয়।
2013 সালে রানা প্লাজা ধসের কারণে বাংলাদেশে হাজার হাজার শ্রমিক কি হয়ে যায়, মৃত্যুবরণ করেন। তাহলে সেখানে কি কাজের পরিবেশ নিশ্চিত ছিল? ছিল না। বাংলাদেশের শিশুশ্রম দিনের পর দিন বাড়তেছে, বাড়তেছে, কারণ সেখানে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে না। তাহলে কি আপনি বলবেন শিশুশ্রম যে বৃদ্ধি পাচ্ছে কমতেছে না, তাহলে পহেলা মে বাস্তবায়ন হয়েছে বাংলাদেশে? না। ন্যায্য মজুরি যদি কথা বলি আমরা, গার্মেন্টস সেক্টরে 8,000 টাকা, 9,000 টাকা, 10,000 টাকা বেতন দেয়, যেটা বেসিক 8 ঘন্টা কাজ করে, 8টা থেকে 5টা, তারা যে পরিমাণ মজুরি দেয় তাদেরকে, এই মজুরি তারা ঢাকা শহরে রুম ভাড়া, গ্যাস বিল, পানি বিল, বাচ্চা কাচ্চার পড়ালেখা করা, নিজেদের খাওয়া, নিজেদের ঔষধ, চিকিৎসা বাবদ খরচ, অথবা পরিবারের জন্য কিছু টাকা পয়সা পাঠানো বা পরিবারকে সাহায্য করার জন্য যথেষ্ট নয়। তাদেরকে কাজ করতে হয় রাত 12টা পর্যন্ত অথবা রাত 8টা পর্যন্ত, অর্থাৎ কাজ করতে হয় আবারও 14 ঘন্টা 16 ঘন্টা। তাহলেই তাদের পুরো মজুরিটা দিয়ে তারা জীবনটাকে চালাতে পারে কোনোভাবে, তাও সেটা দারিদ্র্য সীমার নিচে। তাহলে বিশাল একটা গোষ্ঠী আমরা এখনও ন্যায্য মজুরি পাচ্ছি না। এ চিত্র আমাদের বিভিন্ন জেলাতেও আছেন, বিভিন্ন জেলায়, গাইবান্ধা জেলা থেকে শুরু করে সব জেলাতে যারা বিশেষ করে বিভিন্ন কর্পোরেট জবে চাকরি করেন, বিভিন্ন কোম্পানিতে চাকরি করেন, বিভিন্ন দোকানে চাকরি করেন, দোকানে যারা চাকরি করেন তাদের জীবনটা আরও দুর্বিষহ, যারা কোম্পানিতে চাকরি করেন তাদের জীবনটা আরও দুর্বিষহ। তাহলে শ্রমিক দিবসের যে মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল সেটা বাস্তবায়ন হয়নি বাংলাদেশে এখন পর্যন্ত। যারা দোকানে চাকরি করেন, যারা বিভিন্ন কোম্পানির চাকরি, তাদের শুক্রবারের ছুটিও নেই, মাসে 2 দিন ছুটি কারো কারো, আবার কারো কারো সেটাও নেই। তাদেরকে সকালে কাজে যোগদান করতে হয় 9টার ভিতরে অথবা 8:30 8টার ভিতরে, আবার রাত্রে ফিরে কয়টায়? 10টা, 12টা, অনেক ক্ষেত্রে 11টা, ঠিক নেই। তার যে প্রিয় সন্তানটা থাকে না, মাসেও একবারে বাচ্চাটাকে কোলে নিতে পারে না তারা, কারণ যখন তারা কাজে যায় বাচ্চাটা ঘুমিয়ে থাকে, আবার কাজ থেকে আসে থেকে বাচ্চাটা ঘুমিয়ে আসে। একটা মাসের ভিতরেও প্রিয় বাচ্চাটাকে নিয়ে শখ করে কোনো জায়গায় ঘুরতে যাবে, কিছু কিনে দিবে, তাকে গল্প শোনাবে, তাকে কিছু ভালো উপদেশ দিবে, এই সময় সুযোগ আমাদের শ্রমিকদের আজও হয়ে ওঠেনি। কারণ ওই যে মালিক শ্রমিকের যে বৈষম্য, আমাদের দেশের মালিকরা শ্রমিকদেরকে যেভাবে খাটিয়ে নেয় সেটা অমানবিক। এদেশের মালিকরা শ্রমিকদেরকে যে 10 বছর 15 বছর করে খাটিয়ে নেয়, মানে একটা জায়গায় কর্মস্থলে যদি কেউ 15 বছর 20 বছরও থাকেন, সামান্য কোনো কারণে বা সামান্য কোনো ভুল ত্রুটির কারণে, সামান্য কোনো অপরাধের কারণে তাকে মুহূর্তে তারা চাকরি থেকে বিতাড়িত করে। তাদের কোনো সিকিউরিটি নেই, তাদের কোনো এই দীর্ঘ 15 বছর যে পরিশ্রম, গায়ে রক্ত পানি করে, শরীরের রক্ত পানি করে যে মহাজনকে বা মালিককে যে পয়সায় কামাই করে দিল, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা বানিয়ে দিল, দিন শেষেই এই শ্রমিকদের ভাগ্য সামান্যতম পরিবর্তনও হয় না।
তো এই জন্য আমার কথা, মালিক শ্রমিকের যে বৈষম্য বা পয়লা দিবসের যে লক্ষ্য বা উদ্দেশ্য, এটা বাস্তবায়ন তখনই হবে যখন প্রত্যেকটা শ্রমিক তাদের পারিশ্রমিক ন্যায্য পাবে, তাদের যেখানে কাজ করবে সেখানকার পরিবেশটা নিশ্চিত করতে, অর্থাৎ পরিবেশ নিশ্চিত কি, যে জায়গায় কাজ করে সেই জায়গায় কাজ করতে যেন তার শারীরিক কোনো সমস্যা না হয়, সেখানে কাজের পরিবেশে পর্যাপ্ত পরিমাণ ফ্যান, আলো বাতাসের ব্যবস্থা ইত্যাদি যোগ করলে তখন কাজের পরিবেশটা নিশ্চিত হবে, কাজের পরিবেশটা নিশ্চিত হবে। তো এই জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে যে তখনই এই জিনিসগুলো অর্থাৎ পহেলা মে বাস্তবায়ন হবে। আবার শিশুশ্রম আছে, যেখানে একটা বড় মানুষকে দরকার, অর্থাৎ মধ্যম বয়সী একজন মানুষকে দরকার, সেখানে শিশুশ্রম, এটা তো আরও বাজে অবস্থা। তো এই জন্য এই শিশুশ্রম বন্ধ করতে হবে, ন্যায্য মজুরি নিশ্চিত করতে হবে, কাজের সুন্দর পরিবেশ নিশ্চিত করতে হবে, তবে পহেলা মে সফল, সার্থক, সুন্দর হবে। তা নয় তো একদিন ঘটা করে র্যালি করা, শোভাযাত্রা করা, স্লোগান দেওয়া, এর দ্বারা পহেলা মের যে লক্ষ্য উদ্দেশ্য জীবনে বাস্তবায়ন হবে না, আর আমরাও সারা জীবন যাতা করলেই থেকে যাব। আসসালামু আলাইকুম। বিস্তারিত অবশ্যই আপনার মতামত কমেন্টে জানান।